যারা বিভিন্ন জায়গায় বন্যা কবলিত এলাকার ভিতরে ত্রাণ নিয়ে যান এবং ত্রাণ দেওয়ার মুহূর্তে ভিডিও করেন, আমি মনে করি সে ভিডিওগুলো যৌক্তিক কারণ আছে। সে কারণ হলো, অনেকের সহযোগিতা নিয়েই তো একজন মানুষ সেখানে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য যান। তো যারা সহযোগিতা করেন তাদের মনের ভিতরে একটা ফিকির থাকে, চিন্তা থাকে যে আমি যে টাকাগুলো দিয়েছি সে টাকাগুলো সত্যিকার অর্থে মানুষের কাছে পৌঁছলো কি না। আমি মনে করি সেই দিক থেকে ভিডিওগুলো করে তাদের উদ্দেশ্যে ফেসবুক, ইউটিউবে ছাড়ার প্রয়োজন আছে। তো এই জন্য যে যেখানেই ত্রাণ সামগ্রী দিচ্ছে, যখন ভিডিও করবে, আশা করি আপনারা কেউ ভিডিও করতে বাধা দেবেন না। কারণ আপনি হয়তো মনে করছেন আপনার ভিডিও করছে, আপনি ভিডিও করতে বাধা দেবেন, কিন্তু যে সহযোগিতা দিয়ে কাউকে পাঠিয়েছে সে তো চাচ্ছে যে আমার টাকাটা যে পৌঁছেছে অন্যের হাতে, প্রকৃত হকদারের হাতে পৌঁছেছে কি না, সে তো সেটা জানতে চায়, দেখতে চায়। এই জন্য ভিডিও করার প্রয়োজন আছে। যে যেখানেই দিচ্ছে কেউ বাধা প্রদান করবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।